إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العلي العظيم. وقال سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على وعلى آل سيدنا। জবান খুলে মহব্বতের সাথে জোরে সোরে একসাথে আমরা আওয়াজ তুলে নবীর শানে একটু দরুদ পড়তে পারবো না? আপনারা দাঁড়ানো ভাইরা যারা আছেন, মেহেরবানি করে এই সাইড আছেন, এই সাইডটা একটু পুরা করেন। যারা দাঁড়ানো ভাইরা আছেন, এদিকে আসেন। জোরে সোরে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় রইলেন প্রাণের নবী, আমাদেরকে ছাড়িয়া? সোনার মদিনায় কাঁদেন নবী, উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া পড়ে থাকবে, আমি একদিন থাকবো না। সবাই আমায় ভুলে যাবে, আরে সবাই আমায় ভুলে যাবে, নবী আপনি আমায় ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه۔ उतर कर गारे हिरा से सोए कौम एक नुस्खे कीमिया से लाया। बलगल उला बिकमालिही, कशफद दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। मुझे कुछ मिले या न मिले, अगर मुहम्मद मिले, यानी वो शै जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफद दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि। পাঁচ কমলাপুর, গোপালনগর, শেখপাড়া যুব সমাজ, প্রবাসী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত আজকের তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের বরেণ্য সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বাইতুল মামুর জামে মসজিদ, পাঁচ কমলাপুর, গোপালনগর, শেখপাড়া এবং শিক্ষক হাজরাহাটি দাখিল মাদ্রাসা, জনাব মাওলানা মোহাম্মদ রায়হান উদ্দিন বিশ্বাস হাফিজাহুল্লাহ। আজকের অন্যতম আকর্ষণ, যিনি কিছুক্ষণ আগে ওয়াজ করলেন, তরুণ ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা এস এম বাইজিদ হুসাইন চুয়াডাঙ্গা। দিগার হযরত উলামা কেরাম, মুরব্বিয়ানে এজাম, তরুণ এবং যুবক ভাইয়েরা, পার্শ্ববর্তী এলাকার পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে আমরা অত্যন্ত বিনয়ের সাথে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে, মায়া করে আমাদেরকে আজকের তার পবিত্র কোরআনের তাফসীর মাহফিলে অত্র এলাকার থেকে বাছাই করে যে আল্লাহ পাক এই বেহেশতের বাগানে এই মাহফিলে যুক্ত হওয়ার সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে আমরা হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে হৃদয়ের গভীর থেকে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। জবান খুলে মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন। ইন্নাকা খালাকতানা ওয়া রাযাকতানা ওয়া হাদাইতানা ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত হাজিরিন, আমাদের পরম করুণাময় মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাদের সৃজনকারী, লালনকারী, শাসনকারী, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলিশানে আমরা শুকর গুজার হলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের শেষ দিন পর্যন্ত ঈমান আমানের সাথে আল্লাহ পাক সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা মাহফিলে খুশি হচ্ছেন এসে না বেজার হচ্ছেন? কারা কারা খুশি হলেন? সবাই। আল্লাহু আকবার। সবাই আমরা খুশি হয়েছি। কারণ হলো আকাশের নিচে জমিনের উপরে এর চাইতে আর শ্রেষ্ঠতম সম্মানিত আল্লাহর নিকট এত বড় মর্যাদাপূর্ণ বরকতপূর্ণ মাহফিল হয় না, যেখানে আল্লাহর কোরআনের আলোচনা হবে, রসুলের হাদিসের আলোচনা হবে, এবার ইমানদার মুসলমান একত্রিত হবে, সেই সমাবেশটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সেরা সমাবেশ।
এই সমাবেশেই মানুষের ভাগ্য পরিবর্তন হয়, ভাগ্য বদল হয়। একজন বেনামাজি মানুষ নামাজিতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা? একজন মদখোর মানুষ মদ ছেড়ে দেয়। একজন মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত, সে জেনা ব্যভিচার ছেড়ে দিয়ে পরিচ্ছন্ন জীবন যাপন গ্রহণ করতে পারে। একজন জাহান্নামী মানুষ জান্নাতি মানুষে পরিণত হতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত আমরা মাহফিলে বসে থাকব, ততক্ষণ পর্যন্ত আমরা বেনিফিটেড হতে থাকব, আমরা ফায়দামন্দ হতে থাকব। আমাদের আমলনামায় কি লেখা হবে বলেন সবাই মুখ খুলে, কি লেখা হবে? মুখ খুলতে হবে। মুখ খুলতে রাজি আছেন? এটা একটা ক্লাস, গণ ক্লাস, কি বলেন, ঠিক কিনা? এখানে শেয়ারিং পদ্ধতিতে মত বিনিময়ের মাধ্যমে আলোচনা হবে। একতরফা শুধু আমরা বলে যাব আর আপনারা শুধু শুনবেন, এটা হয় না, ঠিক কিনা? এই জন্যে আপনাদেরকেও শেয়ার করতে হবে। আমরা বলবো, আপনারাও বলবেন। অন্তত হ্যাঁ সূচক না সূচক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সব বলবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, এই মাহফিলে এসে আমরা কি লাভবান হলাম না ক্ষতিগ্রস্ত হলাম? যতক্ষণ পর্যন্ত আমরা বসে থাকব, ততক্ষণ পর্যন্ত আমাদের আমলনামায় সওয়াব লেখা হতে, আলহামদুলিল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ। সওয়াব মানে কি? সওয়াব মানে কি জানেন? সওয়াব মানে হলো জান্নাতের টাকা। জান্নাতের টাকা। বাংলাদেশের টাকার নাম কি বলেন, কি নাম? সৌদি আরবের টাকার নাম কি? রিয়াল। আমেরিকার টাকার নাম কি? ডলার। একটু জানেন দেখি। জান্নাতের টাকার নাম কি? আরো সবাইকে বলতে হবে, কি নাম? জান্নাতের টাকার দাম কম না বেশি? বাংলাদেশের টাকার দাম কত? 1 টাকায় 1 টাকা, ঠিক না? সৌদি আরবে 1 টাকায় 30 টাকা, কম বেশি। আমেরিকার 1 টাকায় 130 টাকা, ঠিক না? তাহলে টাকার মান দেশ হিসাবে কিছু বেশ কম হয় কিনা? জান্নাতের একটি টাকার মূল্য কত জানেন? জান্নাতের একটি টাকার মূল্য আকাশ আর জমিনের মাঝখানে যতটুকু খোলা জায়গা আছে, এতটুকু দিয়ে জাগতিক সম্পদ দিয়ে যদি ভরে দেওয়া হয়, আর সেই সম্পদের যদি মূল্য ধরা হয়, সেই সম্পদের মূল্য যত হবে, তার চাইতে জান্নাতের একটি টাকার মূল্য বেশি হবে।
একবার যদি সুবহানাল্লাহ পড়েন, একবার যদি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন এত বড় মূল্যমানের একটি জান্নাতি টাকা আমাদের ইমানের ব্রিফকেসের ভিতরে ভরে দিবেন। আলহামদুলিল্লাহ। কারণ ওই জান্নাতের জায়গা জমির দাম কম না বেশি? দুনিয়ার জমির থেকে অনেক। একজন থার্ড ক্লাস বেহেশতীকে জান্নাতের ভিতরে যে বালাখানা দেওয়া হবে, ওই বালাখানা, ওই বাড়ি, জান্নাতের একটা শিকের মূল্য কত জানেন? সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে সবগুলি যদি মূল্য ধরা হয়, এগুলির মূল্য যত হবে, জান্নাতের একটি শিকের মূল্য তার চাইতে বেশি হবে। তাহলে জান্নাতের ঘর বাড়ি, জায়গা জমির দাম বেশি না? ওইখানে টাকার দামও কি বেশি? আমরা আজকের মাহফিলে আসছি গরিব থেকে ধনী হওয়ার জন্য। কি হওয়ার জন্য? আপনারা কি গরিব থাকবেন না ধনী হবেন? কারা কারা ধনী হবেন? কারা কারা? মিয়া, পাগলও পয়সা চিনে, জোরে বলেন ঠিক না? কেউ গরিব থাকতে চাই না। আমরা দুনিয়ার ধনী হতে চাই না, আমরা পরকালের ধনী হতে চাই, ঠিক না? কোথায় ধনী হতে চাই? কারণ দুনিয়ায় সময় হলো একদম স্বল্প, আর আখিরাতের সময় হলো অনন্ত জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। ওটাই হলো স্থায়ী জীবন। ওইখানে সুখ শান্তি সমৃদ্ধি, এটাই হলো আসল সুখ শান্তি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কিন্তু তোমাদেরকে দেখছি তোমরা ভিন্নরূপী, তোমরা দুনিয়ার লোভ লালসায় পড়ে পার্থিব জীবনকে তোমরা প্রাধান্য দিচ্ছ, অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী। বলেন না আল্লাহু আকবার। যেই জীবনে সুখ শান্তির শুরু আছে, লয় নাই, ক্ষয় নাই, স্থায়ী। দুনিয়ায় বাড়ি ঘর করবেন, জীবনের এক পর্যায়ে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে 60-70 বছর লাগবে, ঠিক কিনা? কিন্তু যখন বাড়ি ঘর করবেন সুখ শান্তির জন্য, আপনি 2, 3, 5 বছরের মধ্যে দুনিয়া থেকে চলে যাবেন, ঠিক কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাটা শুনলে অনেকে ভয় পায় এই আয়াতটা, ঠিক না? কিন্তু এই আয়াতের অর্থ তাৎপর্য আমরা অনেকেই জানি না বলে শুধু মৃত্যু মানুষের নাম শুনলেই ইন্না লিল্লাহ পড়ি, ঠিকই না? যে কোনো সময় ইন্না লিল্লাহ পড়া যায়, এটা একটা দোয়া, আল্লাহ পাকের আয়াত, নির্দেশ। জোরে বলেন ঠিকই না? এর অর্থ কি শোনেন, ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর জন্য। আমরা কার জন্য? জোরে বলেন কার জন্য? আমরা আল্লাহর জন্য। এই পৃথিবীতে আমরা যতদিন থাকব ততদিন আমরা আল্লাহর হয়েই থাকব। যা কিছু করব সবগুলি করব আমরা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কার জন্য করব? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী আপনি বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবগুলি রব্বুল আলামিনের জন্য নিবেদিত। আমার নামাজ, রোজা, হজ, যাকাত, আমার জীবন মরণ কার জন্য উৎসর্গ করব? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর আমরা দুনিয়ার জীবন শেষ হলে আমরা চলে যাব আপনার কাছে। সুবহানাল্লাহ, কত সুন্দর ঘোষণা! এর চাইতে সুন্দর ঘোষণা হতে পারে? আমরা এখানে থাকবো আল্লাহর হয়ে, আবার চলে যাব আল্লাহর হয়ে আল্লাহর কাছে। এটা যদি কোনো মুসলমানের জীবনে হয়, এর চাইতে সুন্দর জীবন, হায়াতে তাইয়্যিবা, হায়াতে মুবারাকা, তার জন্য আর কিছুই হতে পারে না। আমরা কার জন্য হয়ে থাকবো এখানে? আরো চিৎকার দিয়ে বলি, কার জন্য? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, এইটুকুন ভূমিকা বলে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আহজাবের 21 নাম্বার আয়াতখানা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। সেই আয়াতের আলোকে আমার নির্ধারিত সময় পর্যন্ত আলোচনা করার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। একটু পানি রাখেন না, একটু জেগে করেন লা ইলাহা। গরম পানি রাখতে বলছিলাম, কই আছে? গরম পানি আছে।
জোরে জোরে পড়েন, লা ইলাহা। আল্লাহর জিকির করলে কে দৌড়ায়? শয়তান দৌড়াবে না? তাহলে শয়তানকে খুশি করতে চান না বেজার করতে চান? জোরে সোরে পড়েন, লা ইলাহা। আরো জোরে, লা ইলাহা। অল্প। বস, বস। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনাদের কোনো অসুবিধা হয়? বুঝতে কোনো অসুবিধা হয়? মহান